দাদা, পুরী যেতে যা খরচা হয় তার হাফ টাকায় নাকি আপনারা থাইল্যান্ড নিয়ে যাচ্ছেন, তাও আবার আট হাজার টাকায়?
একদম ঠিক শুনেছেন, একদম ঠিক শুনেছেন, মাত্র আট হাজার টাকায় পার পার্সন আমরা থাইল্যান্ড নিয়ে যাচ্ছি। Thailand only eight thousand per head. এই আট হাজার টাকা জনপ্রতিতে আপনারা পাচ্ছেন তিন রাত্রি পাটায়াতে থাকা থ্রি স্টার হোটেলসে, everyday buffet breakfast, private airport return transfers, coral island tour by speed boat with lunch, এগুলো আপনাদের সবই পাচ্ছেন মাত্র আট হাজার টাকা পার পার্সনে। আর আপনার থাকবে একদিন কোরাল আইল্যান্ড ট্যুর, পাটায়ার বিখ্যাত কোরাল আইল্যান্ড ট্যুর, যেখানে আপনাদেরকে কোরাল আইল্যান্ডে আমরা নিয়ে যাবো স্পিড বোটে করে। কাস্টমার যারা ঘুরে এসছে তাদের নাম্বার আমরা দেবো যে তাদের অভিজ্ঞতা কীরকম আছে, তারা আমাদের সাথে ঘুরে কতটা স্যাটিসফ্যাকশন বা স্যাটিসফাইড হয়েছে, কেমন সার্ভিস পেয়েছে, সেটা আপনারা তাদেরকে ফোন করে আপনারা জিজ্ঞেস করতে পারেন।
কেমন সার্ভিস পেয়েছে? বেশ বেশ বেশ,
আমরা হচ্ছি থাইল্যান্ডের লোকাল ট্রাভেল এজেন্সিজ।
ওকে।
আমার কোম্পানির নাম হচ্ছে ইটিডাব্লিউ হলিডেজ। আমরা আট হাজার টাকায় নিয়ে যাচ্ছি এবং এই যে ট্রান্সফার্সগুলো যেগুলো হচ্ছে সেগুলো সমস্ত এসি গাড়িতে হচ্ছে, উইথাউট এসি কোনো আমাদের কোনো হয় না। আপনারা যদি কোনো ব্যাচেলার্স ছেলে হয়, তারা যদি আপনারা ঘুরতে চান, তাদের জন্য নাইট লাইফ এনজয় করার জন্য আপনারা সেরকম প্যাকেজেস পাবেন। নমস্কার, আমি অমিতাভ ব্যানার্জি, ইটিডাব্লিউ হলিডেজের ফাউন্ডার। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা বিশেষ আকর্ষণীয় packages, Thailand only eight thousand per head. এই আট হাজার টাকা জনপ্রতিতে আপনারা পাচ্ছেন তিন রাত্রি পাটায়াতে থাকা থ্রি স্টার হোটেলসে, everyday buffet breakfast, private airport return transfers, coral island tour by speed boat with lunch, এগুলো আপনাদের সবই পাচ্ছেন মাত্র আট হাজার টাকা পার পার্সনে।
দাদা, পুরী যেতে যা খরচা হয় তার হাফ টাকায় নাকি আপনারা থাইল্যান্ড নিয়ে যাচ্ছেন, তাও আবার আট হাজার টাকায়?
একদম ঠিক শুনেছেন, একদম ঠিক শুনেছেন, মাত্র আট হাজার টাকায় পার পার্সন আমরা থাইল্যান্ড নিয়ে যাচ্ছি। শুধুমাত্র আট হাজার টাকায় থাইল্যান্ড নিয়ে যাচ্ছি তা না, এই আট হাজার টাকার মধ্যে থাকছে এটা কি, ইনক্লুশনস কি থাকছে? আট হাজার টাকার মধ্যে থাকছে আপনার three nights Pattaya, three star hotels with swimming pool, central A C hotels.
মানে হোটেলে এসি থাকবে?
একদম সেন্ট্রাল এসি, আপনি ওয়াশরুমে গেলেও আপনার আপনার ওখানে সেখানে এসিও থাকবে,
ওকে, আর তার সাথে সুইমিং পুল থাকছে হোটেলে?
আপনার সুইমিং পুল থাকছে, আপনার ডেলি বুফেট ব্রেকফাস্ট থাকছে। বুফেট ব্রেকফাস্ট মানে এই নয় যে আপনাদেরকে আট হাজার টাকায় নিয়ে যাচ্ছি থাইল্যান্ড, তার জন্য আপনাদেরকে শুধুমাত্র যে আপনাদের লুচি তরকারি বা ব্রেড জ্যাম খাইয়ে দেবো সেটা না। মিনিমাম ফিফটিন টু টোয়েন্টি রকমের আইটেম থাকবে, আপনার প্রপার বুফে ব্রেকফাস্ট থাকবে, আপনার সেটা হবে আপনার যা চাই, আপনার যত খুশি তত খেতে পারেন। আপনার চিকেন সসেজ থেকে, আপনার চিলি চিকেনস থেকে, আপনার হ্যামবার্গার থেকে, আপনার স্যান্ডউইচ থেকে, আপনার এভরিথিং, অনেক রকমের ফিফটিন টু টোয়েন্টি রকমের আইটেমস থাকবে।
ওকে, আর তার সাথে
আপনার return airport transfer, airport transfer মানে হচ্ছে আপনাদের ব্যাংকক এয়ারপোর্ট থেকে পাটায়া হোটেল, পাটায়া হোটেল থেকে আবার ব্যাংকক এয়ারপোর্ট, এটা আপনাদের প্রাইভেট গাড়িতে বুক করা থাকবে।
বাহ বাহ, দারুণ।
আর আপনার থাকবে একদিন কোরাল আইল্যান্ড ট্যুর, পাটায়ার বিখ্যাত কোরাল আইল্যান্ড ট্যুর, যেখানে আপনাদেরকে কোরাল আইল্যান্ডে আমরা নিয়ে যাবো স্পিড বোটে করে, এবং এই কোরাল আইল্যান্ড ট্যুর আমরা যেদিনকে নিয়ে যাব সেদিনকে আপনাদেরকে আপনারা আমরা আপনাদেরকে লাঞ্চও করাবো ইন্ডিয়ান রেস্টুরেন্টসে, প্রপার ইন্ডিয়ান রেস্টুরেন্টসে লাঞ্চও পাবেন আপনি।
ওকে, এই টোটাল সব কিছু মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা পার পার্সন অনলি।
বাহ, দারুণ। কি দাদা, ভিডিও হচ্ছে বলে এরকম বলছেন না তো, মানে পাবলিক টানার জন্য মাত্র আট হাজার টাকায় থাইল্যান্ড ট্যুর কীভাবে সম্ভব এত কম?
Two hundred পার্সেন্ট পাবেন দাদা, টু হান্ড্রেড পার্সেন্ট। আমি যেটা বলেছি সেটা টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আমি দিচ্ছি। আপনারা আপনারা এখানে আসুন, আমরা আমাদেরকে আপনাদের যা পাস্ট কাস্টমার্স যারা আছে আমরা তাদের নাম্বার আপনাদেরকে প্রোভাইড করে দেবো, আপনারা ক্রস ভেরিফিকেশন করতে পারবেন।
ওকে,
আর আপনারা আমাদের ওয়েবসাইটে যান, ওখানে ভেরিফাইড গুগলস রিভিউজ দেওয়া আছে, আপনারা সেই ভেরিফাইড গুগল রিভিউজগুলো আপনারা চেক করতে পারেন,
আচ্ছা, রিভিউতে মানুষ দেখে নিতে পারে।
রিভিউতে মানুষ দেখে নিতে পারে। তারপর আপনাদের যখন আপনারা আমার অফিসে আসবেন কথা বলতে, তখন আমরা আমাদেরকে যে ফার্স্ট কাস্টমার যারা ঘুরে এসছে তাদের নাম্বার আমরা দেবো, যে তাদের অভিজ্ঞতা কীরকম আছে, তারা আমাদের সাথে ঘুরে কতটা স্যাটিসফ্যাকশনস বা স্যাটিসফাইড হয়েছে, কেমন সার্ভিস পেয়েছে, সেটা আপনারা তাদেরকে ফোন করে আপনারা জিজ্ঞেস করতে পারেন।
হুম, কেমন সার্ভিস পেয়েছে। বেশ বেশ বেশ। কিভাবে দাদা, কিভাবে এত কম টাকায় আপনারা থাইল্যান্ড ট্যুর নিয়ে যাচ্ছেন, তাও আবার এত লাক্সারিয়াসভাবে, তাও আবার মাত্র আট হাজার টাকায়?
আমি আপনাদেরকে বলি, আমার কোম্পানির নাম হচ্ছে ইটিডব্লিউ হলিডেজ থাইল্যান্ড। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যামাজন থাইল্যান্ড, ThailandTourism বোর্ডের হচ্ছে সরকারি লোগো, গভর্নমেন্ট লোগো।
ওকে
ওরা ওনারা আমাদেরকে অথরাইজড করেছে, আমাদেরকে ওই দেশে বিজনেস করানোর জন্য লাইসেন্স দিয়েছে। আমরা হচ্ছি থাইল্যান্ডের লোকাল ট্রাভেল এজেন্সিজ।
ওকে,
আমার কোম্পানির নাম হচ্ছে ইটিডব্লিউ হলিডেজ। আমরা আট হাজার টাকায় নিয়ে যাচ্ছি। আমার ফোন নাম্বার আছে, আমার ওয়েবসাইটস আছে, আমার ইমেল অ্যাড্রেস আছে। আপনারা আসুন, আপনারা গুগলে আপনাদেরকে আমাদেরকে চেক করুন, আপনারা আমাকে কল করে আমাদের অফিসে আসুন, আপনাদেরকে সব ডিটেলস দিচ্ছি। আপনাদেরকে টু হান্ড্রেড পার্সেন্ট আমরা গ্যারান্টি দিচ্ছি। এইট থাউজেন্ড পার পার্সনসে আপনাদের থ্রি থ্রি স্টার হোটেলসে থ্রি নাইটস পাটায়া আমরা আপনাদেরকে ঘোরাবো।
তার সাথে আবার খাওয়াও থাকছে।
তার সাথে আপনার এভরিডে বুফে ব্রেকফাস্ট থাকছে, ওয়ান লাঞ্চ থাকছে, কোরাল আইল্যান্ড ট্যুর থাকছে, প্রাইভেট আপনার রিটার্ন এয়ারপোর্ট ট্রান্সফার থাকছে। এবং এই যে ট্রান্সফার্সগুলো যেগুলো হচ্ছে সেগুলো সমস্ত এসি গাড়িতে হচ্ছে, উইথাউট এসি কোনো আমাদের কোনো হয় না।
বাহ, দারুণ, মাত্র আট হাজার টাকায় দারুণ একটা অফার, তাও আবার এই কলকাতার বুকে।
একদম একদম দাদা, আপনারা আসুন, এটা বুক করুন। এটা হচ্ছে আপনাদের ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে। শুধু আমাদের একটাই টার্মস অ্যান্ড কন্ডিশনস আছে, সেটা হচ্ছে আপনাদের অক্টোবর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের মধ্যে আপনাদেরকে ট্রাভেল করতে হবে। আর আপনাদের ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিসে যত যতদিন আমাদের কাছে হোটেলসের রুমস থাকবে আমরা ততদিন আপনাদেরকে আমরা দিতে পারবো।
ওকে, আচ্ছা, আপনাদের ট্যুরটা টোটাল কদিনের থাকছে? এই থাইল্যান্ডে আপনারা আট হাজার টাকায় নিয়ে যাচ্ছেন পার পার্সন, তার সাথে খাওয়া থাকছে, হোটেল থাকছে, গাড়ি থাকছে, এভরিথিং। তো কদিনে থাকছে ট্যুরটা যদি বলেন?
আপনাদের যে আট হাজার টাকার ট্যুরটা আপনারা দেখছেন সেটা থাকছে আপনাদের তিন রাত্রি চার দিনের।
ওকে,
এটা হচ্ছে তিন রাত্রি পাটায়ার একটা ট্যুর থাকছে তিন রাত্রি চার দিনের। এছাড়াও আমাদের কাছে অনেক রকমের বিভিন্ন প্রকারের আমাদের কাছে প্যাকেজেস আছে। পাটায়া ব্যাংকক, আপনাদের ফুকেট ক্র্যাবি, বা ফুকেট, ক্র্যাবি, ব্যাংকক বা এরকম অনেক প্যাকেজেস আছে, আপনারা আমাদের কাছে এনকোয়ারিজ করুন। তাছাড়া আমাদের কাছে হানিমুন স্পেশালস আমাদের কিছু প্যাকেজেস আছে, কিছু কাস্টমাইজড প্যাকেজেস হয়, কিছু কর্পোরেটস প্যাকেজেস হয়। Corporate packages in the means হচ্ছে কিছু ডিলার্স অ্যান্ড ডিস্ট্রিবিউটারদের যেগুলো প্যাকেজেস দেয়। ডিলার্স ডিস্ট্রিবিউটার্স হচ্ছে আপনাদের কোনো সিমেন্টস কোম্পানি, পেইন্টস, আপনার টিএমটি রডসের, এগুলো যেগুলো কর্পোরেটস যেখানে ডিলার্স অ্যান্ড ডিস্ট্রিবিউটার আছে। আপনা আপনাদের ভিডিওর মাধ্যম দিয়ে আমরা সেই আবেদনটা রাখতে চাইবো, যদি কোনো ডিস্ট্রিবিউটার বন্ধু বা কোনো কর্পোরেট বন্ধু আমাদের আমাদের ভিডিও দেখেন, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্টস করুন। আপনাদের যা কর্পোরেটসের যা রিকোয়ারমেন্টস হয় সেই রিকোয়ারমেন্টসগুলো আমরা আপনাদেরকে একদম সহজলভ্য করে আমরা বানিয়ে দেবো। আমরা শুধুমাত্র যে থাকা খাওয়া সেটা নয়, তার সাথে আমাদের যে গালা ডিনার্স হয় বা প্রাইভেট ইয়ট পার্টি হয় বা যেগুলো সেমিনার হয়, যেগুলো কর্পোরেটসের রিকোয়ারমেন্ট থাকে, ওখানে সেমিনার্স হচ্ছে, প্রোডাক্ট লঞ্চ থাকছে বা কোনো ড্যান্সার্সের দরকার পড়ছে, সেগুলো আমরা সমস্ত কিছু প্রোভাইড করি।
আচ্ছা, অনেক ক্ষেত্রেই কিন্তু দেখা যায় যে ভিডিওতে বলছে এক রেট, আর ফোন করলে বা মানুষ আসলে রেট প্রায় ডবল হয়ে যায়, তো এরকম হবে না তো?
একদমই না, একদমই না। আপনারা আপনাদের ভিডিওর মাধ্যমে আমি যেটা আপনাদের দর্শক বন্ধুকে যেটা বলছি, যে রেট বলছি, যে ইনক্লুশনস বলছি, আপনাদের সেই রেটই থাকবে, অনলি এইট থাউজেন্ড। ভিডিও দেখে আসলে বা ভিডিওর পরে কোনো রেট বেশি বা রেট কমেরও, শুধু বেশি নয় কমেরও কোনো গল্প হবে না।
আচ্ছা, হ্যাঁ, মাত্র আট হাজার টাকা, এর কমে আর কি হবে? তাও আবার থাইল্যান্ড, তিন রাত চার দিন, তার সাথে এত কিছু একসাথে রয়েছে।
একদম
ঠিক আছে। আচ্ছা দাদা, খাওয়া দাওয়া কি থাকবে? মানে এটা কিন্তু মানুষের একটা চিন্তা থাকে যে নর্মালি ডাল ভাত নর্মালি যেরকম হয়, আরে এজেন্সির সাথে গেলে সেখানে ডাল ভাত সোয়াবিন বা আলুর তরকারি, এরকম খাওয়া দাওয়া হবে না তো?
একদমই একদমই। আপনাদেরকে আমি বলে রাখি, খাওয়া দাওয়ার মধ্যে কিন্তু দুটো পার্টস আছে, একটা হচ্ছে ব্রেকফাস্ট আর একটা হচ্ছে মেজর মিলস। মিলসের মধ্যে আপনাদের চলে আসে লাঞ্চ এবং ডিনার। আমাদের প্রত্যেকটা মিলস, লাঞ্চ এবং ডিনার কিন্তু হয় প্রপার ইন্ডিয়ান রেস্টুরেন্টসে।
ওকে
ইন্ডিয়ান রেস্টুরেন্টসের মধ্যে আপনাদের এসি ইন্ডিয়ান রেস্টুরেন্টস থাকে, যথেষ্ট স্ট্যান্ডার্ড রেস্টুরেন্ট থাকে এবং সেখানে আপনার মোটামুটি আপনি ধরে রাখুন মেনু যদি আপনাকে বলি, একটা রাফ আইডিয়া আপনাদেরকে দিয়ে রাখি, যেমন স্যালাডস থাকে, নান থাকে, রাইস থাকে, ডাল থাকে, দুটো সবজি থাকে, আপনার চিকেন থাকে, একটা ভেজ একটা নন ভেজ থাকে, ভেজ নন ভেজের মধ্যে আপনার চিকেন বেশি থাকে, আপনার পায়েস থাকে, আপনার মিষ্টি থাকে, তো এরকম আপনাদের থাকে এবং সেগুলো সব সব কিছু হচ্ছে আনলিমিটেড, এগুলো সব আনলিমিটেড।
ওকে, বাহ, দারুণ। ওকে ওকে।
আর
আচ্ছা, আর আপনারা বললেন যে তিন দিন, তিন রাত চার দিন থাকার, তো কেউ যদি কাস্টমাইজ করে করতে চায় যে আমরা সাত দিন থাকতে চাই, সেটাও তো সম্ভব?
একদম শুধু সাত দিন নয়, এবং সাত থেকে আপনি দশ দিনও থাকতে পারেন। শুধুমাত্র যে এটা আমরা প্রমোট করছি আট হাজার টাকা পাটায়া, শুধুমাত্র থাইল্যান্ডে পাটায়া তো নয়, তাছাড়া আপনার ব্যাংকক আছে, ফুকেটস আছে, ক্র্যাবি আছে। ব্যাংকক হচ্ছে থাইল্যান্ডের রাজধানী। আর আপনারা এই ট্যুরগুলো করতে পারেন আপনাদের নিডস এবং রিকোয়ারমেন্টস অনুযায়ী। আপনারা যদি হানিমুনস কাপলস হন, আপনারা যদি কর্পোরেট গ্রুপস হন, আপনারা যদি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিজ হন, তাদের জন্য প্রত্যেকের আলাদা আলাদা রকমের আমাদের কাছে প্যাকেজেস পাবেন অ্যাজ পার your test এবং অ্যাজ পার your requirement.
প্যাকেজ আছে।
আপনারা যদি কোনো ব্যাচেলার্স ছেলে হন, তারা যদি আপনারা ঘুরতে চান, তাদের জন্য নাইট লাইফ এনজয় করার জন্য আপনারা সেরকম প্যাকেজেস পাবেন। আপনারা যদি ফ্যামিলিজ হন, সেখানে ফ্যামিলির মতন যেখানে আপনাদের সাফারি অ্যান্ড মেরিন ওয়ার্ল্ড পাবেন, আলকাজার শোজ পাবেন, আপনাদের ডাইনোসর পার্ক পাবেন। এ তো এরকম অনেক সাইট সিন অনুযায়ী ফ্যামিলিজদের জন্য আলাদা আমাদের প্যাকেজেস আছে। আর যদি আপনারা কোনো কর্পোরেট গ্রুপ হন, পঞ্চাশ জন, সত্তর জন, একশো জন, দুশো জন, তিনশো জনের মোটামুটি কর্পোরেট জন্য গ্রুপস হন, তাদের যেমন রিকোয়ারমেন্টস থাকে, আপনাদের কনফারেন্স হল লাগবে প্রোডাক্ট লঞ্চের জন্য, আপনাদের সেমিনার রুম লাগবে, ক্লাস্টার সিটিং অ্যারেঞ্জমেন্ট লাগবে, তো সেরকম কর্পোরেটদের জন্য আমাদের কাছে ব্যবস্থা আছে।
ওকে ওকে
মানে থাইল্যান্ডে আপনারা এনজয় করবেন, তার সাথে পাবেন এলাহি খাওয়া দাওয়া মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকার মধ্যে থাইল্যান্ড প্যাকেজ টোটালটা, তাই তো? টোটাল খাওয়া দাওয়া নিয়ে যাওয়া টোটাল আট হাজার টাকার মধ্যেই পড়ছে।
একদম থাইল্যান্ডে আপনার আট হাজার টাকার মধ্যে যেটা থাকছে, আমি আরেকবার আপনাদেরকে দর্শক বন্ধুদেরকে বলে দিই, থাইল্যান্ড আট হাজার টাকার মধ্যে থাকছে ব্যাংকক এয়ারপোর্ট থেকে পাটায়া হোটেল, পাটায়া হোটেল থেকে ব্যাংকক হোটেল, এটা রিটার্ন এসি গাড়িতে, প্রাইভেট এসি গাড়িতে আপনাদের ট্রান্সফার বুক থাকছে। তিন রাত্রি থ্রি স্টার হোটেলসে আপনাদের অ্যাকোমোডেশনস থাকছে, ডেলি বুফে ব্রেকফাস্ট থাকছে, আর কোরাল আইল্যান্ড ট্যুর থাকছে by speed boat with lunch. এই সবগুলো আপনারা পাচ্ছেন মাত্র আট হাজার টাকায়।
ওকে,
আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা কি ধরনের হোটেল আপনারা ইউজ করি এবং কী ধরনের ট্রান্সপোর্ট ইউজ করি। হোটেলসের মধ্যে আমাদের রুমস কীরকম হয়, এই ধরনের আমাদের রুম হয়, টুইন বেড, ডাবল বেড, আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা পেয়ে যাবেন। তাছাড়া তার washroom, neat and clean washroom পাবেন। আপনাদের পাটায়ার প্রত্যেকটা হোটেলে আপনারা সুইমিং পুল পাবেন এবং যে গাড়ির ছবিগুলো আপনি দেখছেন ট্রান্সপোর্টের, সেই গাড়িগুলো প্রত্যেকটা আপনার এসি গাড়ি হয়,
এবং আমরা দেখতে পাচ্ছি সুইমিং পুলও রয়েছে, খুব সুন্দর neat and clean swimming pool.
সুইমিং পুলও রয়েছে, neat and clean swimming pool আছে। সুইমিং পুলের পাশে বসে আপনারা কোনো ড্রিঙ্কস এনজয় করতে চাইলে সেটাও আপনারা পাবেন, সেই ব্যবস্থাও আছে। আমাদের ইটিডব্লিউ হলিডেজ শুধুমাত্র থাইল্যান্ড ছাড়াও কর্পোরেট গ্রুপসের জন্য, যারা কর্পোরেট গ্রুপস আছে থার্টি ফর্টি ফিফটি প্যাক্স বা হান্ড্রেড টু হান্ড্রেড প্যাক্সের যারা কর্পোরেট গ্রুপস করে তাদের জন্য পুরো এশিয়ার কান্ট্রিজের জন্য, সাউথ ইস্ট এশিয়া কান্ট্রিজে থাইল্যান্ড ছাড়াও আপনি পাবেন Dubai, Singapore, Malaysia, Indonesia, Sri Lanka, Vietnam. এইগুলো যদি আপনাদের কোনো কর্পোরেট গ্রুপ থাকে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি আপনাদেরকে পার্সোনাল অ্যাসুরেন্স করতে পারি যে best rates and best service আপনারা অলওয়েজ পাবেন for the only for the corporate groups যাদের ডিলার্স অ্যান্ড ডিস্ট্রিবিউটার্স থাকে। এছাড়াও আপনার ভিডিওর মাধ্যমে তো আমার আরেকটা আবেদন আছে, যারা ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে, not only for the tourism, international tourism ইন্ডাস্ট্রিতে আপনারা বিজনেস করতে বা আপনারা অ্যাজ এ আমার সঙ্গে অ্যাজ এ পার্টনার হিসাবে ইনভেস্ট করে পার্টনার হিসাবে যদি কাজ করতে ইচ্ছুক হন, আপনারা always welcome.
Thank you, thank you. ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার, সকলে ভালো থাকবেন।
নমস্কার।